তো hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন অনেকটাই ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর তোমাদের খুব বাজে ওয়েদার, তোমরাকে একটু দেখাচ্ছি। মানে রাত থেকে বৃষ্টি পড়ছে, তো দেখো, এই দেখো কত বাজে ওয়েদার, বাজে ওয়েদার। আর সকালবেলায় উঠে তোমাদের দাদা তোমাদের দাদাভাই থাকলে কোনো বাড়িতে ভিডিও কিচ্ছু করা হয়নি, কেননা সে ফোনটা নিয়েই থাকে। তো মানে তার নেট তো শেষ করে দেয়, আর আমার নেটটাও নিয়ে বসে যায়। তো আমার যেহেতু ফাইভ জি নেটটা অনেকটাই বেশি থাকে, তো আমার নেটও শেষ করে দেয়। তো ও ছিল, তারপরে ও ছিল, তার বাজার থেকে চপ টপ এনেছিল, মুড়ি টুড়ি খেলো, চা করে দিলাম, শরবত করে দিলাম। সকালে উঠে শরবত খেয়েছে, তারপরে মুড়ি চপ এনেছিল বাজার থেকে, চপ দিয়ে মুড়ি খেয়েছে, তারপরে চা করে দিলাম, চাটা খেয়ে চলে গেছে। আর আমি চা দিয়ে রুটি খেয়ে নিয়েছি। এবারে সমস্ত বাসন টাসন ধোয়া, সমস্ত কাজকর্ম সব কিছু পড়ে আছে। তো চলো কতদূর কী কাজকর্ম করতে পারি দেখি।
আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই একটা বড় আড়াই কিলোর মতো কাতলা মাছ নিয়েছিল, তো কিছুটা কেটে ওদের বাড়িতে দিয়েছি, আর কিছুটা আমি মানে বেশিরভাগটাই আমি রেখেছি। আর যেহেতু আমি এখানে কলাইকুণ্ডাতে আসার পরে ওই পাশে মাছের বাজার, অতটা আমি হেঁটে হেঁটে যাইনি, তো তোমাদের দাদাভাই যখন আসে বেশি করে আমাকে একটু মাছ কিনে দিয়ে যায়। আর আমি কাতলা মাছ খেতে ভীষণ পছন্দ করি, তো ও যখনই আসে একটা বড় কাতলা নিয়ে নেয়, প্রায় আমার এক সপ্তাহ বেশিও হয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, যেমন পানমৌরি আর জিরে, তারপরে একটা বড় সুজি প্যাকেট, সানলাইট, আর তেলও শেষ হয়ে গেছিলো, রিফাইন অয়েল, মাস্টার অয়েল আর ময়দা, এগুলো সব শেষ হয়ে গেছিলো, তো ওইগুলো বাজার করে এনেছে। আর <clears throat> আজকে কিন্তু সকাল থেকে প্রচুর কাজের চাপ, কতটা কি ব্লগ শ্যুট করতে পারবো জানি না, কেননা সকাল রাত্রের খাওয়ার বাসন, সকালের সমস্ত কাজকর্ম সব কিছুই পড়ে আছে। আর এদিকে দেখো ভিভেল গ্লিসারিন সাবানও একটা এনেছে, আর এদিকে এনেছে এক কেজির একটা গণেশ ময়দা প্যাকেট। তো এই ছিল বাজার। আর তোমাদের দাদাভাই দেখো সকালে চা শরবত মুড়ি সবই খেয়েছে। এই যে চপ আমার।
কালকে সন্ধেবেলায় আমি বাবার বাড়ি থেকে এসেছি, ওখানে প্রায় ন দিন দশ দিন ছিলাম, কিন্তু কোনো কিছু ভিডিও শ্যুট করিনি। একদিনই একটা মাংস রান্নার ভিডিও শ্যুট করেছিলাম। তো যেহেতু দিদুনের শ্রাদ্ধ বাড়ি ছিল, আমার মন মেজাজ খুবই খারাপ ছিল, আর মাও চার দিনে শ্রাদ্ধ করলো, তো ওর জন্য আর মানে প্রচুর ব্যস্ত ছিলাম। তারপরে ওয়েদারও ভালো নয়, তো কোনো ভিডিও কিচ্ছু শ্যুট করিনি। তো আর যে ভিডিওগুলো শ্যুট করা ছিল এখানে, তো ওগুলোই এডিট করে দিতে দিতে অস্থির, তো ওই জন্য আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো দশ দিন পরে কালকে বাবার বাড়ি থেকে এলাম, যে বাজারটা করা বাকি, আরও কিছু টুকিটাকি জিনিস নিতে হবে, তো ওগুলো সন্ধ্যের সময় আমরা দুজনে বেরিয়ে করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কতটা কি ব্লগ করতে পারবো জানো না, গোটা রান্নাঘরের অবস্থা একাচার। তো এখন ফটাফট মাছগুলোকে ধুবো, ধুয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে পুরবো, তারপরে বাসন টাসন ধুবো, মুছামুছি করবো।
আর এদিকে দেখো আমি মাছগুলো ধুতে শুরু করে দিয়েছি, ধুয়ে ওই জামটাতে রেখে ডিপ ফ্রিজে পুরে ঢাকা দিয়ে দেবো। আর কিছু মাছ রাখবো, এগুলো মানে এবেলা মানে আজকে রান্না করব ওর জন্য ভেজে রাখবো। আর মাছের তেলটাকে ভাবছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে রাখবো। তো তোমাদের দাদাভাই বলেছে শিম বেগুন মাছের তেল দিয়ে ভাজা দিয়ে রাত্রে ভাত খাবে, আর মনে হচ্ছে রাত্রে দেশি মুরগির মাংস হবে, তো এই দিয়ে খাবে। আর ও শিম বেগুন দিয়ে মাছের তেল খেতে খুবই ভালোবাসে। আর মাছের পিসগুলো দেখো কত বড় বড়, মানে যেহেতু বড় মাছ আর আমরা তো অল্পই। জানো তো বন্ধুরা, আজকে শান্তিয়ে ঘুমালে কালকে যে শান্তিয়ে ঘুমাতে পারবো তার কোনো মানে নেই। সত্যি কালকের দিনের জন্য আমাদের যে কী অপেক্ষা করে তা জানি না। আজকের দিনটা হয়তো খুবই ভালোই কাটে, কিন্তু কালকের দিনটা যে কী অপেক্ষা করবে সেটা কিন্তু কিছুই জানিনি। তো যাই হোক, মানুষের পরিস্থিতি অনেক অনেক সময় অনেক রকম হয়, কিন্তু সব সময় মানে মাথা ঠান্ডা করে কাজকর্ম করাই ভালো। কিন্তু মানে অনেক সময় হয় না মাথা কিছুতেই মানে ঠান্ডা থাকে না গো, পরিস্থিতি যখন যেরকম হয়। তো কী পরিপ্রেক্ষিতে কথাগুলো বলছি সব, যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগ করি, সবই তোমরা আস্তে আস্তে মানে বুঝতে পারবে। তো হ্যাঁ, আজকে ভালো আছি যে কালকেও যে ভালো থাকতে পারবো তার কোনো কিন্তু মানে নেই, এটা কিন্তু একদমই বাস্তব সত্যি কথা। তবে হ্যাঁ, সব সময় না হলেও বেশিরভাগ সময়ই ভগবান যা করেন হয়তো মঙ্গলের জন্যই করেন, এটুকুই বলবো। মানে প্রত্যেকটা কাজের পিছনেই কিছু না কিছু মানে মঙ্গল থাকে, তবে কিছু কিছু হয় যেগুলো অমঙ্গলই হয়, তবে আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই মঙ্গল হয়, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। তো এই আর কি, প্রত্যেকটা ঘটনার পিছনেই কিছু না কিছু ভগবানেরও হাত থাকে, নচেত বা সত্যটা সামনে আসে না, এই আর কি। তো আর এদিকে দেখো মাথাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, মাথাগুলোকে ভাবছি ভেজে রাখবো। এবেলা আমি একটা মাথার ভাজা আর একটা পেটি ভাজা দিয়ে ঘি দিয়ে আর একটু মাছের তেল দিয়ে এই দিয়েই ভাত খাবো। তো ওই মাছগুলোকে দেখো ধুয়ে ফ্রিজে পুড়ে দিয়ে এই মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তো দশ মিনিট মাছটা আমি নুন হলুদটা মাখিয়ে রাখি যাতে মাছের ভেতরে নুন হলুদটা ভালো করে একটু ঢোকে, তারপরে মাছগুলোকে ভাজবো। জানো তো বন্ধুরা, আজ অনেক দিন পরে তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আসলে পরিস্থিতি এমন যাচ্ছে যে কোনো ভিডিও মানে শ্যুট করছি কিন্তু কোনো ভিডিও এডিট করে যে দেব তার কোনো সময় পাচ্ছি না। সত্যি বন্ধুরা, পরিস্থিতি বদলাতে না এক মিনিটও সময় লাগে না, সেটা আমার নিজের মানে অভিজ্ঞতা দিয়ে মানে বুঝে গেলাম বন্ধুরা। সত্যি বলছি, পরিস্থিতি বদলাতে এক মিনিটের বেশি সময় লাগে না গো। মানে যখন যেটা ঘটবে আর সেটাকে মাথা পেতে নিতেও হয়, কিছু করার থাকে না। তো যাই হোক, কেন এই কথাগুলো বলছি সব তোমরা মানে সব কিছুটা না, যেহেতু আমি দশ মিনিটে একটা ভিডিও করি, হলেও হয়তো বললেও বলা যাবে, কিন্তু ওই যে শ্বশুরবাড়ি বাবার বাড়ি ব্লগ তো আমার অনেকেই দেখে, তো কিছু কিছু অপ্রিয় সত্য কথা না যেগুলো বলা যায় না বন্ধুরা, জানো তো। অপ্রিয় হলেও সেগুলো সত্য কথা, কিন্তু সেগুলো বলা যায় না বন্ধুরা, জানো তো। ওই জন্য সব কথা আর মানে খুলে বলিনি। তো যাই হোক, তো আমি কিন্তু এখন একজনের উপরেই ভরসা করে চলি সবসময়, ভগবানের উপরে, যে তুমি সব কিছুর দিক থেকে ঠিক করে দাও, তুমি সব কিছুর দিক থেকে ঠিক করে দাও। একটা মানুষ সব দিক থেকে দিনের পর দিন অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত কেন হবে, তাই না বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, এমন মানে কিছু কিছু বাড়ি আছে যারা মানে দুটা হোক, তিনটে হোক, চারটে সন্তান হোক, আমাদের বাবা মা যেমন মানে সব আমরা দু ভাই বোন তো দুজনকেই সমান চোখে দেখে, কিন্তু কিছু কিছু বাড়ি আছে বন্ধুরা যে তারা প্রত্যেক ছেলে মেয়েকে সমান চোখে দেখে না, যার জন্য কি হয়, একজন সারা জীবন ধরে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়, আর একজন সুখের পায়রাই বের করে দেয়। তবে হ্যাঁ, ভগবান বলে তো একটা কিছু আছে বন্ধুরা, আমরা মানি। তো দেখা যাক ভগবানের বিচার কি, এইটুকুই বলবো আর কি। তো যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। ওদিকে ডিপ ফ্রিজে মাছ পুড়ে দিয়ে এসেছি, এই মাছগুলোও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর হাতের কটা বাসন ছিল, তো ভাবলাম যে এই বাসনগুলোকেও ধুয়ে নেই। আজকে বন্ধুরা অনেক দিন পরে তোমাদের সাথে একটু বড় ব্লগ শেয়ার করছি। অনেক দিন যেহেতু ভিডিও দেওয়া হয়নি, সেহেতু একটু বড় ব্লগ শেয়ার করছি। আর আজকের ভিডিওতে বন্ধুরা আমার মনের অনেক কিছু কথা একটু একটু করে বলার চেষ্টা করছি। যেহেতু আমি তোমরাকে আগেও বলেছি যে আমি ইউটিউব ভিডিওটা ক্রিয়েট করেছি আমার মানে শুধুমাত্র আর্নিং যে নয়, হ্যাঁ অবশ্যই আর্নিং একটা তো অপশান থাকেই, কিন্তু আমার মনের অনেক কিছু অনেক কিছু কথা বলার জন্য তো এই আমার ইউটিউব ভিডিওটা ক্রিয়েট করা। জানো তো বন্ধুরা, সত্যি যেগুলো না আমরা বিয়ের আগে কোনো দিন ভাবতে পারিনি, যেগুলো দু চোখের স্বপ্ন নিয়ে বিয়ে করি, সেগুলো হয়তো বরের ইচ্ছা থাকলেও কিছু কিছু ফ্যামিলি আছে যেগুলো মানে ইচ্ছেগুলো পূরণ করতে দেবে না। সেগুলো যে তোমাকে ডাইরেক্টভাবে বলবে তা নয়, ডাইরেক্টভাবে ইনডাইরেক্টভাবে তোমাকে করে দেখাবে, এরকমও মানে মানে মানুষ আছে। অনেক আমরা বলি যে সন্তান খারাপ হয় বাবা মা ভালো হয়, কিন্তু না বন্ধুরা, বিশ্বাস করো এখন দেখছি অনেক ক্ষেত্রেই বাবা মায়েরও দোষ থাকে অনেক ক্ষেত্রে। আমি যে ওই বাড়ির বউ, আমার শ্বশুর শাশুড়ি বলে তা নয় কিন্তু বন্ধুরা, এ কথাটা একদমই ভুল। না, অনেক সন্তানই আছে না, অনেক বাবা মাই আছে না বন্ধুরা, সত্যি মানে খুব খারাপ হয়। সন্তানরা তাদের জন্য যদি জীবনটাও দিয়ে দেয়, তারা কোনো দিন মানে যাকে সহ্য করতে পারে না তাকে কোনো দিন ভালো বলবে বলবে না। কেননা ওই যে একতরফা ভালোবাসা, এটা কিন্তু মানে খুব খারাপ জিনিস। সন্তানকে যদি কেউ এই সন্তানকে এরকম ভালোবাসবে, সেই সন্তানকে আরেক রকম ভালোবাসবে, এইটা যদি কেউ করে থাকে তাকে বলে একতরফা ভালোবাসা, সেই রকম আর কি। প্রথম প্রথম বিয়ের পরে না বউরা মানে এই সংসার বুঝে উঠতে প্রত্যেক মেয়েদেরই একটা অনেকটা লং টাইম লেগে যায়। কিন্তু মানে আমি যেহেতু অনেক বন্ধুবান্ধবের মুখ থেকে শুনেছিলাম যে এরকমটা এরকমটা হতে পারে, তো এখন তার হাতে নাতে ফল পাই, প্রমাণও পাই, কিন্তু পেয়েও আর কিছু করার থাকে না। মানে কিন্তু আমার ভাগ্যেই যে এরকম একটা সিচুয়েশান আসবে সেটাও কোনো দিন কল্পনার মানে ধরা ছোঁয়ার বাইরে। তো সেই সিচুয়েশানগুলোকে যারা হ্যান্ডেল করে না বন্ধুরা, মানে তারাই বোঝে যে সিচুয়েশান একটা মুখে বলা আর মানে করে দেখানোর মধ্যে কতটা যে পার্থক্য, সে যারা সিচুয়েশান হ্যান্ডেল করে মানে তারাই বোঝে। তবে হ্যাঁ, এইটা বুঝে গেলাম যে ভালো মানুষের কপালেই বেশি কষ্ট আর খারাপ মানুষের কপালে মানে কষ্ট নাই। কেন জানি না যুগটা কি পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা, এখন কি এমন একটা যুগ এসেছে এটাই আমি জানতে চাই যে শুধু খারাপদেরই জয় হবে, ভালো মানুষদের কোনো দিন জয় হবে না, শুধু আমি এটাই জানতে চাই। তো বন্ধুরা দেখো কড়াইতে তেলই ছিল না, একটু অল্প তেল ছিল, তো মাছের তেলটা দিয়ে দিতে কতটা তেল বেরিয়েছে, মনে হচ্ছে মাছের তেলেই মাছ ভাজা হয়ে যাবে আর কি। আর এদিকে দেখো কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি, সমস্ত কাজকর্ম সারাসারি করতে করতে তো বেলা প্রায় আড়াইটা বেজে গেছে। এরপর আমি খাওয়া দাওয়া করব। তবে আজকে আমি আর স্নান করব না, বাইরের ওয়েদার এত বাজে, এমনিতেই ডাক্তার আমাকে একদিন ছাড়া স্নান করতে বলেছে, কিন্তু মানে এই শীতের টাইমটাই কিন্তু স্নান না করে বন্ধুরা থাকা যায়, একটু হালকা হলেও করতে হয়। তো খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি সন্ধ্যের সময়। তো আমার বর যেহেতু পায়েস খেতে ভীষণ ভালোবাসে, নলেন গুড়ের পায়েস ওই যে দেখাচ্ছিলাম তোমরাকে, মা নলেন গুড় দিয়েছে, তো একটু গুড় দিয়ে যে বাদশাভোগ চালের পায়েস করছি। মানে গুড়ের পায়েস শীতকালে খেতে কি ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। আর পায়েসটাও ভীষণ সুন্দর হয়েছিল। আর এর সাথে যদি থাকে একটু সরু চাকলি পিঠে তাহলে তার কোনো কথাই হয় না, কিন্তু আমি সরু চাকলি পিঠেটা অতটা ভালো বানাতে পারি না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বলেছিল যে রাত্রিতে একটু সিম বেগুন আর মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা খাবে, আর এই যে ভাত আর একটু করবো দেশি মুরগির মাংস। তো এই যে মশলা সমস্ত করে রেখেছি, তো ও এসে রান্না করবে, আর ভিডিও আমি বানাতে পারবো না। আর এই দেখো বন্ধুরা দেশি মুরগির মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।